তুমি পুরো ফ্রন্টে দাঁড়িয়ে রয়েছো, তোমার আমাকে দেখা যাচ্ছে না।
আমার কথা হচ্ছে রোস্টাররা রোস্ট করার সময় মনে থাকে না যে পরে কোনো ক্রিয়েটারদের সঙ্গে দেখা হবে।
ভিডিওটা রোস্ট করে আমাদের খাবার সার্ভ করছে, আমি খুব খুশি হয়েছি।
আমি লাইভ রোস্ট করতে বসি।
তো বন্ধুরা, আজকে নির্মাগুড়ি দিয়ে ধোয়া হবে সাধ্যবাড়ির বড় গাঁড়, সরি সাধ্যবাড়ির ব্লগার কি। তোমরা ভাবছো হয়তো সাধ্যবাড়ি তো দুজন ব্লগার, তাহলে কাকে নিয়ে ধোয়া হবে? তো তোমাদের জানিয়ে রাখি, আজকে দুজনকেই নিয়ে ধোয়া হবে। একজন হচ্ছে রানাঘাটের ধন, এ মানে ডন, আর একজন তো বয়ফ্রেন্ড চেঞ্জ করে করে বুঝিয়ে দিচ্ছে তার কত বড় মন।
তুমি লোককে বলনি কি কত বড় মাচালা হয়ে গেছো তুমি? তুমি চেনো আমাকে রানাঘাটে?
তুমি চেনো, তুমি চেনো কাকা কে? রানাঘাটের বড় ধন। তাছাড়া প্রত্যেক সাধ্যবাড়িতে কুকুরদের না দেখা গেলেও একে সাধ্যবাড়িতে খেতে যেতে দেখা যায়।
সঠিক বলেছেন।
তুমি লোককে বলনি কি কত বড় মাচালা হয়ে গেছো তুমি?
বাপের বয়সী একজন মানুষকে বলছে তুমি বড় হয়ে গেছো। আরে মূর্খ, উনি তো তোর চাইতে আগে থেকেই বয়সে বড়।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
তোমার 140 টাকা মেরে দিয়ে আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো নাকি?
140 টাকা একটা ব্যবসার কাছে অনেক গো দাদা, অনেক। দাদা তোমার যদি এতই টাকার গরম 140 টাকা তো দিয়ে দিতে পারতে, ঝামেলা করার কি খুব দরকার ছিল?
আমি বলুম না, আমার শরম করে।
কথাবার্তা ঠিক চেঞ্জ করো, নাহলে তোমাকে মাছ বসতে দেবো না কিন্তু।
বসতে দেবে না কেন? তুমি কি মাছ আড়তের মালিক নাকি? শালা মাছ আড়তে আড়তে ঘুরে বেড়ায়, যারা সাধ্যবাড়ির মাছ নিতে আসে তাদের বাড়িতে ফ্রিতে খেতে চলে যায় বিনা নিমন্ত্রণে, সে আবার বড় বড় ডায়লগ দিচ্ছে।
চিনে রাখুন এনাকে, নেবেন না এনার কাছ থেকে মাছ কেউ।
তুমি কে ভাই? উনি কষ্ট করে মাছ আড়তে মাছ বিক্রি করে নিজের সংসারটা চালায়, উনার মাছ কে নিবে কি নিবে না সেটা একান্তই মাছ বাজারে আসা মানুষগুলোর ব্যাপার। তুমি বলার কি? মাছ নিতে বারণ করছে শালা।
তুমি 140 টাকা পেতে, হ্যাঁ 140 হ্যাঁ বাবার মাছ নিয়েছে, বাবার কাছ থেকে তুমি টাকা।
বাবা মাছ নিয়েছে, বাবা দিবে, কেন ছেলে দিলে হবে না? জীবনে এই প্রথম দেখছি 10 লক্ষের কোনো ক্রিয়েটার 140 টাকার জন্য ঝামেলা করছে বাজারে।
তুমি আমার থেকে বড়, আমার যে কথাটা বলা হয়েছে আমার টোনটা ভালো ছিল না, এটা ঠিক নয়। তুমি আমার থেকে যেহেতু বয়সে জ্যেষ্ঠ তাই তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী।
क्या बात है सर, क्या बात है।
দাদা সত্যি বলতে তোমার ক্ষমা চাওয়ার স্টাইলটা না অসাধারণ লেগেছে। পা ধরে ক্ষমা চা, বন শুয়োর শালা। চলো এই রানাঘাটের বালকে তো অনেক হলো, এবারে দ্বিতীয় বলো গাঁড়কে দেখি, মানে ব্লগারকে দেখি।
মুখ দেখাতে পারছে না সুমিকে, এত রোস্ট করেছে যে মুখ দেখাতে পারছে না। মুখ দেখাতে পারছে না সুমিকে, এত রোস্ট করেছে।
সত্যি তো ও মুখ দেখাতে পারছে না, কারণ সে এখন পিছন দেখাতে ব্যস্ত। তাকে যেটা দেখানোর প্রয়োজন রোস্টারটা তাকে সেটাই দেখায়।
ভিডিওটা রোস্ট করে আমাদের খাবার সার্ভ করছে, আমি খুব খুশি হয়েছি।
কারণ ছাগলকে বলি দেওয়ার আগে তো একটু তেঁতুল পাতা খাওয়াতে হবে, সেটাই বিপুয়া করছে।
আমি লাইভ রোস্ট করতে বসে।
শালা তোতলা, তুই চুপ কর, একদম চুপ কর।
মুখ দেখাতে পারছে না সুমিকে এত রোস্ট করে।
আরে মূর্খ মহিলা, জঙ্গলের রাজার চারদিকে যদি এতগুলো ছাগল দাঁড়িয়ে থাকে তাহলে রাজাকে তো চিন্তা করতে হবে কোনটা ছেড়ে কোনটাকে খাবে। মুখ দেখার জন্য আগে যোগ্যতা করতে হয়, তোরা তোর পিছনটা দেখার যোগ্য, তাই তোদের পিছনটাই দেখাচ্ছে বড় করে।
আমার কথা হচ্ছে রোস্টাররা রোস্ট করার সময় মনে থাকে না যে পরে কোন ক্রিয়েটারদের সঙ্গে দেখা হবে।
এরা ক্রিয়েটার না না বলো তোমরা, এরা কোন দিক দিয়ে ক্রিয়েটার? কেউ স্মল বিজনেসের প্রোডাক্ট মেরে দিচ্ছে,
আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করি।
কেউ তো আবার তার নিজের বয়ফ্রেন্ডের মান সম্মান, আবার কেউ কেউ তো ভাইরাল হওয়ার জন্য অন্যের বাড়ির বাথরুম ইউজ করছে।
আরে শরম করো।
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, hriday পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে।
নীলাঞ্জনাদির বার্থডেতে প্রচুর রোস্টার নয় মামুনি, শুধু বিপুয়া একা ছিল।
নীলাঞ্জনাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, hriday পট পট করে ওদেরকে রোস্ট করে দিচ্ছে।
তো তোমার এই ভেড়া কি রোস্ট করেছে একটু দেখি তো।
লজ্জা পাওয়ার কিছু হবে না।
ঐতিহাসিক মুহূর্ত, ছাত্রীরা রোস্টারের পিছন দেখছে, এটাই নাকি ঐতিহাসিক মুহূর্ত। শালা আমরা ইতিহাস ভালো পড়েছি, এরপরে যে ইতিহাস কি হবে সেটা নিয়ে চিন্তায় আছি।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করবো।
রিচার্জ নয় রিসার্চ ভাই, শালা ভুল ভাল বকছে খালি, আর সে নাকি লাইভ রোস্টার।
দাদা গো ব্যথা ব্যথা ব্যথা, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, ব্যথা চুলকানি নিয়ে ভুগছেন তো আমার কাছে আছে আশ্চর্য।
এই আশ্চর্য মলম তোমার পিছনে গুঁজে নাও না। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিবে, আর সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করতে হবে, আর পাশের বেল আইকনটা প্রেস করে যাবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইবটা করছো না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু।